আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদেরকে পাকিস্তানি ফ্যাশনে সাজাতে নিয়ে এসেছি পাকিস্তানি ইন্সপায়ার্ড আরও একটি নতুন ক্যাটালগের কালেকশন। এত সুন্দর কিছু কালেকশন দেখলে মন এমনিতে ভালো হয়ে যাবে। আর আরেকটি বিষয় বলে দিই, এতদিন অনেক আপুরাই আমাদেরকে কমেন্টস করেছিলেন, বাট আপনারা জানেন আমার ওয়েডিং ছিল, that's why হচ্ছে সবার কমেন্টসে রিপ্লাই দিতে পারি নাই। এখন কিন্তু আবার চলে এসেছি, that's why এখন যত কোশ্চেন আছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করে ফেলবেন। এবং আজকের ড্রেসগুলি প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, একদমই পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিব। সো শুরুতে অর্ডারের প্রসেসটা বলে দিই। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো এগুলো কিন্তু একদমই মাশাল স্টাইলে করা, যেটা হচ্ছে রঙ্গতি কিন্তু মাশালেরই একটি ক্যাটালগের ডিজাইন। সো এখন আমি আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল কামিজের বহরটা দেখেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন আপনি খুব ইজিলি ড্রেসগুলি মেক করতে পারেন। এবং এই ড্রেসগুলি যে প্রাইজে দিব সত্যি অবিশ্বাস্য একটি প্রাইজে, যেটা আপনারা বিশ্বাসও করতে পারবেন না প্রাইস শোনার পরেও। সো কামিজের মধ্যে এত চমৎকারভাবে ডিজাইন করা আছে লাক্সারি ফ্যাব্রিকের ভিতরে, এবং নিচের এখানে দেখেন কতটা এক্সক্লুসিভ ভাবে কাজ করা আছে। কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ দেখার মতো, একদমই নিখুঁত একটি ফিনিশিং আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, কালার কম্বিনেশনটা দেখেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যার যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আমরা চেষ্টা করি আমাদের আপুদেরকে সবসময় রঙিন রঙে সাজাতে, যে ড্রেসটা পরলে আপনাকে মানাবে এবং ড্রেসটার কোয়ালিটি যেন একদমই পারফেক্ট হয়। সো এখন আমরা চলে যাব ড্রেসের দোপাট্টায়। একটা ড্রেসের দোপাট্টা যখন বেশি সুন্দর হয় তখন ড্রেসের চাহিদা এমনিতেই বাড়ে। আর আজকে ড্রেসের দোপাট্টা একদমই ইউনিক, দুটা পাশেই কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে, দেখার মতো কালেকশন। অ্যান্ড সম্পূর্ণ দোপাট্টা যখন ড্রেসের উপরে রাখবেন, মূল আকর্ষণ কিন্তু এই জায়গায়, কামিজের উপরে দোপাট্টা রাখার পরে কতটা সুন্দর দেখায়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনটা মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর। সো বেশ কিছু ডিজাইন আছে অ্যান্ড বেশ কিছু কালারও আছে। প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার দেখে যাবেন, আশা করি এখান থেকে 2-3টা ড্রেস আপনার পছন্দ হবে এবং নেওয়ার ইচ্ছা জাগবে। সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লেমন ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার, সাথে কন্ট্রাস্টটা বিশেষ করে এত চমৎকার, দেখার মতো একটি কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওড়নাগুলো দেখার মতো আপনার, আমি একটু কামিজের উপরে দিয়ে দিই সরাসরি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার আপনার ড্রেসের সাথে ওড়নাগুলি মাশাআল্লাহ বেশ মানানসই। এবং এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1250 টাকা করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 1250 টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলি রঙ্গতি ক্যাটালগের, যেটা মাশালের একটি ভ্যারিয়েন্ট। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এত কমে আপনাদেরকে দিচ্ছি। সো ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আগে কোনো টাকা দিতে হবে না।
ড্রেস পাওয়ার পরে দেন হচ্ছে টাকা পে করতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, আবার যারা হচ্ছে আপনাদের অর্ডার হিস্টোরিগুলি কিন্তু আমরা চেক করতে পারি। আপনি অনলাইন থেকে যতবারই নেবেন, আপনার অর্ডার হিস্টোরি যদি অনেক বেশি রিটার্ন থাকে এবং আপনার কোয়ান্টিটি যদি অনেক বেশি হয়, সেক্ষেত্রে আপনাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হতে পারে। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে চমৎকার, খুবই সুন্দর একটি কালেকশন। সো ফুল ড্রেসের লুকিংটা হচ্ছে এটা। সো এই ড্রেসগুলি 1250 টাকা পাওয়া মানে একদমই কমের ভিতরে বেস্ট মানের প্রোডাক্ট পেয়ে যাওয়া। কোনোভাবেই মিস করলে আপনারা অনেক ভালো মানের একটি প্রোডাক্ট একদমই কম দামে মিস করে ফেলতেছেন। সো এই কালারটা দেখেন, এই কালারটা বিশেষ করে আমার খুবই পছন্দের একটি কালার, যেটা দেখতেই ভালো লাগে। সো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটার যে ওড়নাটা আছে রাইট now, এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কি যে দারুণ, দেখার মতো একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসের সাথে। আর একটা ড্রেসের সাথে ওড়নাটা যখন বেশি সুন্দর হয় তখন ড্রেসটা দেখতে এমনিতে ভালো লাগে। আর আপনারা ইতিপূর্বে জেনে গিয়েছেন আমাদের অলমোস্ট 2 লক্ষ পরিবারের কাছাকাছি চলে এসেছি আমরা, অল্প কিছুদিন আর বাকি আছে। তো 2 লক্ষ ফ্যামিলি উপলক্ষে আপনাদের জন্য রয়েছে বিশেষ বিশেষ গিফট, যেগুলো পেলে আপনাদের মন আরো বেশি ভালো হয়ে যাবে। তো এই গিফটের মধ্যে থেকে একটি বিষয় যেটা, যারা সবথেকে সবসময় আমাদেরকে লাইক কমেন্ট করে এসেছেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের জন্য কিন্তু গিফট আছে। সো বিশেষ করে যারা একটু ইউনিক কমেন্ট করেন, যেটা দেখতে অনেক ভালো দেখায় এবং ফয়সাল টেক্সটাইলের সাথে সামঞ্জস্য, সো আপনাদের জন্য কিন্তু স্পেশাল গিফট আছে। সো সবাই এখন থেকে কমেন্ট করা শুরু করেন, আর কিন্তু বেশি বাকি নেই। অলমোস্ট আমরা কিন্তু 82-র মতো আছি, আর অল্প কিছু বাকি আছে, সেটা আপনারা চাইলে একদিনও ফিল আপ করে দিতে পারেন। সো অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং আমাদের সাথে যারা কানেক্ট আছেন, আপনাদের আশেপাশে যারা আছে আপনারা বলেন জানি। সো তারপর আবারও রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে সবার সাথে শেয়ার করবেন যে আমাদের যে চ্যানেলটা আছে, আমাদের ড্রেসের যে ফ্যাব্রিক কোয়ালিটিটা আছে, যেই দামে আমরা আপনাদেরকে দেই, হোপফুলি এই দামে আপনাদেরকে কেউ কখনোই ভালো মানের প্রোডাক্ট দিবে না। সো এটা হচ্ছে ওড়নাটা। আমরা চেষ্টা করি, যেহেতু আপনারা আমাদের ফ্যামিলি, সো ফ্যামিলিকে কখনোই ঠকানো যায় না। ফ্যামিলি সবসময় বেস্ট যেটা আছে সেটাই কিন্তু পেয়ে যায়। সো আমরাও চাই যারা আছেন আমাদের সাথে একদম বেস্ট অ্যান্ড পারফেক্ট কোয়ালিটিটা আপনাদের হাতে যেন থাকে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now আরেকটি ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লুর ভিতরে। যারা ব্লু কালার লাভার আছেন, প্রত্যেকটি ড্রেসের দামে কিন্তু 1250 টাকা, কোনোটা বেশি আর কম নেই। যার যেটা ভালো লাগবে, এখানে কিন্তু কাজ করা আছে, বোরিং এর কাজ করা আছে। যার যেটা ভালো লাগবে জাস্ট টেক এ স্ক্রিনশট, দেন চলে যাবেন আমাদের নাম্বারে। স্ক্রিনশটটা পাঠানোর পাশাপাশি আপনি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিবেন।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। শপের অ্যাড্রেস দুটি কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে। শপে আসার আগে যারা একটু দেরি করে ভিডিও দেখেন, অবশ্যই আপনাদেরকে আমাদের নাম্বার আগে কনফার্মেশন নিয়ে আসতে হবে, যেহেতু থ্রি পিস প্রতিদিনই আসে, প্রতিদিনই শেষ হয়, ডিজাইন আপডেট হতে থাকে। সো অনেক ড্রেস দেখা যায় অনেক সময় আপনার স্টকে আসলে পান না, দেখা যায় ভিডিওগুলো আপনাদের শিডিউল করে দিতে হয়। সো আপনারা অবশ্যই আগে নাম্বারে কনফার্মেশন নেবেন। এটা হচ্ছে আমাদের নাম্বার। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।